কর্নওয়ালিস কোড কি? সতেরোশো ছিয়াশি সালে লর্ড কর্নওয়ালিস গভর্নর জেনারেল হিসাবে ভারতে আসেন। ভারতে আগত গভর্নর জেনারেলদের মধ্যে তিনি ছিলেন অন্যতম শ্রেষ্ঠ। বলা হয় যে কর্নওয়ালিস আধুনিক ভারতীয় শাসনতন্ত্রের ভিত্তি রচনা করেছিলেন। ঐতিহাসিক রবার্টস বলেন যে খুব কমজনই কর্নওয়ালিসের মতো বা তুলনায় অধিক স্থায়ী কাজের নমুনা উপস্থাপিত করতে পারতেন। ভারতীয় শাসন ব্যবস্থার নবরূপায়ণে তিনি যে বিশিষ্ট রাজকর্মচারীর সাহায্য পেয়েছিলেন তারা হলেন John Shore, Jonathan Duncan, Charles Grant, William Jones প্রমুখ। এই সমস্ত দক্ষ কর্মীদের সহায়তায় কর্নওয়ালিস দেশের বিভিন্ন ক্ষেত্রে ইংরেজ স্বার্থ হোক কিংবা ভারতীয় সংস্কারমূলক একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন, যার মধ্যে অন্যতম একটি হল তাঁর কর্নওয়ালিস কোড বা কোড কর্নওয়ালিস। শাসনকার্যে নিযুক্ত হয়ে কর্নওয়ালিস বাণিজ্যিক সংস্কার, শাসনতান্ত্রিক সংস্কার, বিচার বিভাগীয় সংস্কার, পুলিশি সংস্কার প্রভৃতি ক্ষেত্রে দক্ষতা দেখান। তিনি যখন ভারতে আসেন তখন কোম্পানির কর্মচারীরা একই সঙ্গে কোম্পানির বাণিজ্য এবং সাম্রাজ্যের প্রশাসনিক কাজকর্ম চালাত। তারা ছিল অসৎ, দুর্নীতিগ্রস্ত। তারা বেনামে ব্যক্তিগত বাণিজ্য করত। একটি সৎ ও দক্ষ প্রশাসন গড়ে তোলার উদ্দেশ্যে তিনি বাণিজ্য বিভাগ ও প্রশাসনিক বিভাগকে সম্পূর্ণ পৃথক করেছিলেন। কোম্পানি কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্য এবং সর্বপ্রকার অবৈধ আয়ের পথ বন্ধ করে দেন। তাদের জন্য উচ্চ বেতনের ব্যবস্থা করা হয়। কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে তিনি বিভিন্ন নীতি ও কর্মপদ্ধতি প্রবর্তন করেন। এই সমস্ত নীতি ও পদ্ধতি কর্নওয়ালিস কোড নামে পরিচিত। সতেরোশো তিরানব্বই সালে বিখ্যাত কর্নওয়ালিস কোড প্রণীত হয়। এই আইনবিধিতে আইনি পরিবর্তনগুলিকে বিশ্লেষণ করে আরও কিছু নতুন আইন সূচনা করা হয়। প্রকৃতপক্ষে বিখ্যাত কর্নওয়ালিস কোড ব্রিটিশ ভারতীয় শাসনতন্ত্রের ইস্পাত কাঠামো তৈরি করেছিল। এই সময় মূলত দুটি উদ্দেশ্যকে সামনে রেখে কর্নওয়ালিসের বিচার বিভাগীয় নীতি নির্ধারিত হয়েছিল। প্রথম উদ্দেশ্য ছিল কালেক্টরদের হাত থেকে বহুমুখী দায়িত্ব হ্রাস করা। বিভিন্ন ধরনের দায়িত্ব হাতে পেয়ে কালেক্টররা অপ্রতিহত ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিল। কালেক্টররা জেলাগুলিতে ব্রিটিশ কর্তৃত্বের একমাত্র প্রতিনিধি হয়ে ওঠে। ফলে কালেক্টরদের হাত থেকে বিচার সংক্রান্ত ক্ষমতা কেড়ে নেওয়া হয়। পরবর্তীতে জজ নামে একদল নতুন অফিসারকে বিচারক হিসাবে নিয়োগ করা হয়। এখন থেকে এই জজরাই দেওয়ানি মামলা নিষ্পত্তি করার অধিকার পান। দেখে নেব পরবর্তী প্যারা।
বিচার শাসনের সুবিধার্থে জেলাসমূহকে চারটি ডিভিশনে যথা ঢাকা, মুর্শিদাবাদ, কলকাতা ও পাটনা এই চার ভাগে ভাগ করা হয়। সবাইকে জেলা আদালতের রায় সম্পর্কে উচ্চ আদালতে আপিল করার সুযোগ দেওয়া হয়। গ্রামাঞ্চলে স্থানীয়ভাবে সাধারণ মামলা মোকদ্দমা সালিসির মাধ্যমে নিষ্পত্তির জন্য নেটিভ কমিশন নিযুক্ত করা হয়। দেশের অর্থনীতিকে সচল বা সচ্ছল রাখা, অর্থনীতিকে উন্নত করার উদ্দেশ্যে সব রকমের অবৈধ অভ্যন্তরীণ কর বা ট্যাক্স বিলুপ্ত করা হয়। জমিদারদের পুলিশি ক্ষমতা প্রত্যাহার ও জমিদারি পুলিশ বিলুপ্ত করে প্রত্যেক জেলাকে কয়েকটি থানাতে বিভক্ত করা হয়। জেলা ম্যাজিস্ট্রেটদের বা ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণাধীনে প্রত্যেক থানায় একজন করে দারোগা নিযুক্ত করা হয়। এছাড়া গ্রামাঞ্চলের দিকে চৌকিদার, কোতোয়াল নিযুক্ত করা হয় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। যাই হোক, শাসনতান্ত্রিক দক্ষতা বৃদ্ধি করাই ছিল লর্ড কর্নওয়ালিসের প্রধান লক্ষ্য। পরবর্তীকালে এই কর্নওয়ালিসের কোড পরোক্ষভাবে ভারতে সিভিল সার্ভিসের ভিত্তি রচনা করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।